আজকে আমি করব মনসা ঠাকুরের এক মাটি, আর এদিকে মাথা বানিয়ে তো আমার একদমই রেডি। তো বন্ধুরা, তোমরা তো এর আগের ভিডিওতে দেখে নিয়েছিলে যে আমি বিচু লিটি বেঁধে নিয়েছি। এই ভিডিওতে আমি করব এক মাটি। তো এক মাটি করার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মোছামাটি করা। তার জন্য আমি প্রথমেই মোছামাটি করে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমার ইউটিউবের রিচ কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে, তার জন্য আমার মনটা অনেকটাই ভেঙে গেছে। এখন ভিডিও দেবো কি দেবো না সেটা নিয়েই ভাবছি, আমার ভিডিও দেওয়ার কোনো আগ্রহ নেই, তার জন্য আমার ভিডিও দেওয়া এখন অনেকটাই কমে গেছে, যেটা তোমরা হয়তো বুঝতে পারছো। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মোছামাটি করা একদমই প্রায় কমপ্লিট বা একদমই কমপ্লিট বলা চলি। এবার করব আমি এক মাটি। তো এক মাটিগুলো আমি ভালো করে আগে থেকেই রেডি করে রেখেছিলাম, আর এদিকে আমি শুরু করে দিচ্ছি। একটা বোন আমাকে বলেছে, "দাদা, আমার নাম চাঁদনি।" তো এই তো আমি চাঁদনি নামটাও নিয়ে নিয়েছি। আরেকজন আমাকে খুব সুন্দর বলেছে, "দাদা, তোমার ভিডিও আমি বাংলাদেশ থেকে দেখি, ও ঠাকুর বানানো অনেক সুন্দর হয়েছে, আমার নামটা নিও, আমার নাম কিশোর।" এই তো ভাই, তোমার নামটাও নিয়ে নিয়েছি। আরেকজন বলছে, "দাদা, আমিও ঠাকুর বানাই, অনেকদিন পর তোমার ভিডিও দেখলে আমার মন ভালো হয়ে যায়, আমার নাম জয়জিৎ দেবনাথ।" তারপরে একজন বলেছে, "দাদা, আমার নাম নিও, আমার নাম রানা।" এই তো রানা, তোমার নামটাও নিয়ে নিয়েছি। তারপর একজন বলেছে, "দাদা, আমার নাম নিও, আমার নাম আয়ুষ্মান।" এই তো আয়ুষ্মান, তোমার নামটাও নিয়ে নিলাম। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু নাম নিতে বলো আর কিন্তু ভিডিও দেখো না, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে এসে আবার বলো যে, "দাদা, আমার নামটা নাও।" তো রেগুলার আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওগুলো রেগুলার দেখো, সেক্ষেত্রে আমি তোমাদের নামগুলো নিলে পরে তোমরা বুঝতে পারবে যে নামগুলো নিলাম, তাহলে তোমাদেরকে আর বলার দরকার হবে না। আর যদি না নিয়ে থাকি তাহলে এক থেকে দুটা বা দু থেকে তিনটা কমেন্ট করলে আমি অবশ্যই নামটা নিব, কারণ আমারও মনে থাকবে যে এই ভাইটা আমাকে এর আগের ভিডিওতেও কমেন্ট করেছিল, কারণ আমি সবার কমেন্ট পড়ি। তো তোমরা কমেন্ট করতে থাকো আর আমি তোমাদের নাম নিতে থাকবো। তো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এক মাটি করা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এক মাটি করতে আমার কিছু মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, কিছু একটা ভুল হচ্ছে। তো দেখো এইদিকে আমি মাথা কিন্তু তৈরি করে নিয়েছি অলরেডি। মাথাটা দেখে জানিও কীরকম লাগছে। অবশ্যই একটু কাজ বাকি আছে, তো আমি সেটি সকালে করবো। তো দেখো হাঁসের নিচে কিন্তু আমি পদ্ম ফুলের একটা চোটা করে নিচ্ছি, সেটাতে আমি পদ্ম ফুল লাগাবো। তো দেখে কোনো জানিও কীরকম লাগছে। আমাকে একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি করে নিয়েছি। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে কাল, বাই।